রামসু বাজারে সেটলার হামলায় নিহত ৩ বীর শহীদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি ও স্মরণসভা। খাগড়াছড়ির গুইমারা উপজেলার রামসু বাজারে সশস্ত্র সেটলার হামলায় নিহত ৩ বীর শহীদ আক্র মারমা, আথুইপ্রু মারমা ও থৈইচিং মারমাকে স্মরণ করে স্মরণসভা ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মরতে যখন শিখেছি দুনিয়ার কেউই আমাদের দমিয়ে রাখতে পারবে না, এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার সকালে গুইমারার বরইতলী এলাকায় দিনব্যাপী এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শহীদ জুনান চাকমার মাতা রূপসা চাকমা এবং সঞ্চালনা করেন আয়োজক কমিটির সদস্য তানিমং মারমা। সভায় বক্তব্য রাখেন Hill Women's Federation এর কেন্দ্রীয় সভাপতি নীতি চাকমা, শহীদ অথৈপ্রু মারমার সহধর্মিণী নুনুমা মারমা, সাবেক মেম্বার সদুয়াং মারমা, সাজেক কারবারি অ্যাসোসিয়েশন ও পরিবেশ রক্ষা কমিটির সভাপতি নতুন জয় চাকমা এবং আহত ও প্রত্যক্ষদর্শী উলহামে মারমা। অনুষ্ঠানের শুরুতে কালো পতাকা উত্তোলন, শহীদদের স্মরণে নির্মিত অস্থায়ী স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি ও ২ মিনিট নীরবতা পালন করা হয়। সভায় বক্তারা বলেন, আমাদের মা বোন লাঞ্ছিত হলে আমরা প্রতিবাদ করি, তখনই আমাদের উপরে বিচ্ছিন্নতার তকমা দেওয়া হয়। তারা আরও বলেন, পাহাড়ে বহুদিন ধরে ভূমি দখল ও নির্যাতন চলছে। সভায় শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদ নামে ৭ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এছাড়াও ৩ বীরের নামে সড়কের নামকরণ, ২৮শে সেপ্টেম্বরকে পার্বত্য চট্টগ্রামের শহীদ দিবস হিসেবে ঘোষণার দাবি এবং ১৯শে অক্টোবর কালোবাজ ধারণ কর্মসূচি ঘোষণা করা হয়। আয়োজকদের মতে এই আয়োজন কেবল শোক নয়, এটি পাহাড়ি জনতার ন্যায়ের দাবির প্রতীক। CHT Bangla TV, Guimara, Khagrachari.